আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিকাশ অ্যাপসের মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত সেবাটি পেতে পারেন অথবা বিকাশের হেল্পলাইনে সরাসরি যোগাযোগ করবেন। অর্থাৎ আপনারা চাইলে সরাসরি লাইভ চ্যাট করতে পারেন। এটার জন্য আপনাকে যে বিষয়টা করতে হবে, এখানে দেখুন মোবাইলের কর্নারে একটি বিকাশের লোগো আছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর একটু নিচে আসুন, স্ক্রল করে দেখবেন যে সাপোর্ট নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করুন। এইখান থেকে আসার পর আপনি দুইটি মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, একটি হলো লাইভ চ্যাট, অন্যটি হলো ইমেল। অর্থাৎ আমি লাইভ চ্যাট যেহেতু করব সেক্ষেত্রে লাইভ চ্যাটে ক্লিক করব। লাইভ চ্যাটে ক্লিক করার পর এখানে আসবে আপনার ভাষা নির্বাচন করুন, অর্থাৎ আপনি কোন ভাষায় কথা বলতে চান, ইংরেজিতে নাকি বাংলায়। যেহেতু আমি বাংলাতে কথা বলবো সেক্ষেত্রে বাংলা সিলেক্ট করব। এর পরবর্তী অপশনে বলতেছে যে আপনার কোন সমস্যাটি এখানে আছে সে সমস্যা চিহ্নিত করুন, ওইটা চিহ্নিত করে আপনি সামনে এগিয়ে যান। সেক্ষেত্রে আমি এখান থেকে পিন রিসেট দিব। পিন রিসেট দেওয়ার পর অনুগ্রহ করে নির্বাচন করুন, অর্থাৎ নিজে পিন রিসেট করতে চান বা চ্যাটে পিন রিসেট করতে চান, নতুন পিন সেট করতে চান বা পিন পরিবর্তন করতে চান, যেটাই করতে চান এখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত সমস্যাটা এখানে তুলে ধরবেন। অর্থাৎ এইখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত যে পদ্ধতিতে তাদের সাথে যোগাযোগ করতে চান সে বিষয়টি সিলেক্ট করুন। অর্থাৎ এখানে চ্যাটে পিন রিসেটের যে অপশনগুলো আছে সেটা এখান থেকে সিলেক্ট করুন। এখান থেকে আপনি আপনার নাম লিখুন, নাম লিখে এন্টার করুন। অর্থাৎ এখানে আপনি আপনার নাম্বারটাকে প্রবেশ করাইতে হবে। আপনি আপনার নাম্বারটা এখানে প্রবেশ করানোর পর সেন্ড বাটনে ক্লিক করলে অর্থাৎ অফিস থেকে যে কোনো একজন প্রতিনিধি আপনাকে রিপ্লাই দিবে। রিপ্লাই দেওয়ার পর আপনি আপনার সমস্যাটা তাদের সাথে তুলে ধরুন। আশা করছি এই লাইভ চ্যাটের মাধ্যমে আপনার সমস্যাটি সলভ হয়ে যাবে। অর্থাৎ আজকে দেখানোর উদ্দেশ্য ছিল এটা যে আপনি বিকাশ অ্যাপসের মাধ্যমে কিভাবে বিকাশ অফিসের লাইভ চ্যাটে তাদের সাথে কথা বলবেন, অথবা আপনি চাইলে তাদের সাথে সরাসরি কল করতে পারবেন। এই নাম্বারে তাদের সাথে সরাসরি কল করে আপনার সমস্যাটি সমাধান করতে পারবেন।